সকাল সকাল বারান্দায় বসে চা খেতে কার না ভালো লাগে বলেন? আমার তো খুব খুব ভালো লাগে। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পরে শরীরটা ভালো ছিল না, জ্বর ঠান্ডা সর্দি, সেজন্য পুদিনা পাতা আর তেজপাতা দিয়ে চা বানিয়ে নিলাম। আর এখন বারান্দায় বসে বসে খাচ্ছি যে আগে নিজে একটু সতেজতা ফিরে পাই, তারপরে সকালের কাজগুলো শুরু করব। যাই হোক, তারপরে চা খাওয়ার পর আমি সকালের নাস্তা বানিয়ে নিয়েছি। এই যে দেখেন, রুটি বানালাম, ভাজি বানালাম, তারপরে দুধ চা বানালাম। সকালবেলা রুটি খাওয়ার পরে এক কাপ দুধ চা না খেলে আমার ভালো লাগে না, মনে হয় যেন আমার সকালের নাস্তাটাই পূর্ণ হলো না। মানে আমার দুধ চা খেতে খুব ভালো লাগে। তারপরে মানে সবজি কাটাকুটি শেষ করে দুপুরের রান্না বসিয়ে দিলাম। এখানে জালি কুমড়া, ছোলা, জালি কুমড়া, গাজর মিলিয়ে আমি ভাজিটা বসিয়ে দিয়েছি। সামান্য একটু জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, কাঁচামরিচ, লবণ, হলুদ গুঁড়া দিয়ে এটা সিদ্ধ করে নেব। তারপরে তেলের ভিতরে পেঁয়াজ রসুন দিয়ে ফোড়ন দিয়ে ভাজিটা আমি বানিয়ে নেব। এই ভাজিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই পর্যায়ে একটু ধনিয়া পাতা দিবেন, তাহলে ভাজিটা খেতে অনেক ভালো লাগে। সিদ্ধ হওয়ার আগে একটু ধনিয়া পাতা নিয়ে নামিয়ে নেবেন, তারপরে ফোড়ন দিবেন, অনেক ভালো লাগবে। যাই হোক, সব মশলাপাতি বের করেছি। আর এখন চিংড়ি মাছ রান্না করব বেগুন দিয়ে। বেগুনগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে তেলের ভিতরে ভেজে নেব। আগে চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছের পাশে একটু বেগুন দিলে বা অন্য কোনো তরকারি দিলে আমার খেতে খুব ভালো লাগে, বিশেষ করে পুঁই শাক পাতা, তারপরে এগুলো দিলে খুব ভালো লাগে আমার কাছে। যাই হোক, মাছগুলোকে ভেজে নিলাম। তারপরে বেগুনগুলোকেও আমি একটু ভেজে নিয়েছিলাম আগে, যে দেখেন। তারপরে এখন রান্নাটা বসাবো। এদিকে ভাজি কিন্তু সিদ্ধ হয়ে এসেছে আর মাছগুলো ভাজা শেষ। এখন আমি চিংড়ি মাছ রান্নাটা বসাবো। তো সব ধরনের মশলাপাতি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন আমি মাছগুলো দিয়ে দেব আর বেগুনটা দিয়ে দেব। তারপর ভালো করে কষিয়ে এটা রান্না করে নেব। বেগুন দিয়েই কিন্তু আমার তরকারি খেতে ভালো লাগে, যেমন আপনার চিংড়ি মাছ দিয়ে বলেন, ইলিশ মাছ দিয়ে বলেন, বেগুন তরকারিটা খুব মজার একটা তরকারি আমার কাছে মনে হয়। অবশ্য যাদের অ্যালার্জি রয়েছে তাদের একটু সমস্যা হয়, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে বেগুন দিয়ে মাছ রান্না করে খেলে আমার খুব ভালো লাগে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, তাহলে আমি বুঝতে পারবো যে আমার মতো কার কার এরকম বেগুন দিয়ে তরকারি খেতে ভালো লাগে, বেগুনটা কার মজা লাগে। আর বড় বড় চিংড়ি মাছ যেহেতু বেগুন পাশে দিলে অনেক ভালো লাগবে। আর বেগুনটা যেহেতু আগে থেকে একটু তেলে ভেজে নিয়েছি, বুঝতেই তো পারছেন যে ভালো খেতে তেলের কাজ আর তেল কিনতে পয়সার কাজ। যাই হোক, একটু তেল বেশি দিয়ে রান্না করলাম, খেতে যাতে একটু ভালো লাগে, দেখতেও যাতে একটু ভালো লাগে। যাই হোক, আর যেহেতু আজকে এমনিতেই ঠান্ডা সর্দি, মুখ যেন কেমন হয়ে এসেছে, মানে কোনো কিছু খেতে ভালো লাগছে না, তাই চিন্তা করলাম যে চিংড়ি মাছের পাশে বেগুন দিয়ে রান্না করি, এটা হয়তো বা ভালো খেতে পারবো। যাই হোক, আমার রান্না বান্না কিন্তু প্রায় শেষ হয়ে এসেছে। এখন মশলাটা ভালোভাবে কষানোর পরে বেগুন চিংড়ি মাছ দিয়ে মানে ভালো করে কষানোর পরে এখন একটু ঝোল দিয়েছি, তারপর ধনিয়া পাতা দিলাম। মানে আরেকটু ঝোলটা টেনে আসলে আমি এটাকে নামিয়ে নেব। আর এভাবে তরকারি রান্না করে খেতে আমার খুব ভালো লাগে। যাই হোক, রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে, আর একটু ঝোল টেনে আসলে নামিয়ে নেব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন। আমার অনেক অনেক ভালো লাগবে। আপনাদের জন্য অনেক দোয়া রইল। আমার রান্না কিন্তু শেষ পর্যায়ে, যে দেখেন এখন কিন্তু এটাকে নামিয়ে নেব আর তারপরে এটাকে খাওয়া শুরু করব। আর শুভ মানে দুপুরের শুভেচ্ছা সবাইকে, সবাই অনেক অনেক ভালো থাকবেন। তো যে দেখেন আমার রান্না কিন্তু শেষ, এখন এটাকে আমি নামিয়ে নেব। তারপরে আমি এটাকে খাবার প্লেটে বেড়ে দুপুরের খাবার শুরু করব। যাই হোক, আপনাদেরও দাওয়াত রইল, আর চলে আসবেন আমাদের বাসায়, আপনাদেরকেও এভাবে রান্না করে খাওয়াবো মজার মজার খাবার। আর এই যে দেখেন প্লেটে সব কিছু বেড়ে নিয়েছি, এখানে পাতলা ডাল আছে, তারপরে যে ভাজিটা বানিয়েছি সেই ভাজি, তারপরে চিংড়ি মাছ দিয়ে বেগুন। যাই হোক, সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। অনেক অনেক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো, সেজন্য আমার চ্যানেলটাকে, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে আমার ব্লগগুলো দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক অনেক ভালো থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল, প্রাণ ঢালা শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।